ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। ভগিনী নিবেদিতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আজকে বাংলাদেশে ভগিনী নিবেদিতার যে আগমন সেই নিয়ে আমরা স্মরণ করব। পরম পূজনীয় স্বামী জ্ঞানপ্রকাশানন্দজি মহারাজের একটি অসাধারণ নিবন্ধ বাংলাদেশে ভগিনী নিবেদিতা, তার আলোকেই আজকে আমাদের এই মনন। আমরা তথ্য থেকে পাচ্ছি যে তৎকালীন পূর্ববঙ্গ অর্থাৎ বর্তমান বাংলাদেশে ভগিনী নিবেদিতার পদার্পণ ঘটেছিল কয়েকবার এবং প্রাপ্ত তথ্যের ভিত্তিতে দেখা যায় যে তিনি যশোর, কুষ্টিয়া, বরিশাল এবং ঢাকায় এসেছিলেন। কুষ্টিয়া এবং বরিশালে যাওয়ার তথ্য সহজে পাওয়া গেলেও যশোর এবং ঢাকায় আসার সঠিক তথ্য সবিস্তারে অনুসন্ধান করেও আজও সেটি জানা কষ্টকর। 19শে জুলাই 1902 অর্থাৎ স্বামী বিবেকানন্দের মহাসমাধির 15 দিনের মাথায় যশোরের বিবেকানন্দ অনুরাগী বৃন্দ একটি স্মৃতিসভার আয়োজন করেছিলেন এবং সেই সভায় তাঁরা স্বামীজির শিষ্যা ভগিনী নিবেদিতাকে অতিথি হিসাবে আনার জন্য ব্যবস্থা করেন। ভগিনী নিবেদিতা এর পূর্বে এদেশে আসেননি, তবে এর আগেই তিনি কলকাতায় যশোরের কয়েকজন বিবেকানন্দ অনুরাগীর সাথে পরিচিত হয়েছিলেন, যেমন সমাজসেবক বীরেশ্বর সরকার, হৃদয়নাথ দত্ত, অমৃতলাল মুখার্জি প্রমুখ তখন যশোরের বিশিষ্ট ব্যক্তিত্ব এবং তাদের আহ্বানেই নিবেদিতা যশোরে এসেছিলেন। জনশ্রুতি রয়েছে যে রায়বাহাদুর যদুনাথ মজুমদারের গৃহে তার থাকার ব্যবস্থা হয়েছিল এবং প্রব্রাজিকা মুক্তিপ্রাণা মাতাজি তার ভগিনী নিবেদিতা গ্রন্থে উল্লেখ করেছেন যে স্বামীজির স্মৃতিসভায় বক্তৃতা দিবার জন্যে অনুরোধ আসিয়াছিল। 19শে জুলাই নিবেদিতা যশোহর যাত্রা করিলেন। যশোহরে 3 দিন অবস্থান করিয়া তিনি স্বামীজি সম্বন্ধে বক্তৃতা দেন এবং এই বিষয়ে নিবেদিতা 16ই জুলাই 1902 একটি চিঠিতে মিস ম্যাকলাউডকে লিখেছিলেন, I go next Saturday to Jessore for a few days lecturing. এবং বক্তৃতার বিষয়বস্তু ছিল ব্রহ্মচর্য ও হিন্দু ধর্ম। তার বক্তৃতা সভা কোথায় হয়েছিল সে আজও অস্পষ্ট। তবে সত্যানন্দ পরমহংসদেব তিনি এই ব্যাপারে স্মৃতিচারণ করেছেন এবং সেই স্মৃতিচারণায় আমরা পাচ্ছি যে Nivedita যশোর জেলার এক বিদ্যালয়ে আমন্ত্রিত অতিথি হিসাবে ভাষণ দিয়েছিলেন এবং 1889 সালে রায়বাহাদুর যদুনাথ মজুমদার প্রতিষ্ঠিত যশোর সম্মেলনী ইনস্টিটিউশনের বিশাল প্রাঙ্গণে এই বক্তৃতা দিয়েছিলেন। যশোরে 3-4 দিন অবস্থান করে স্বামীজির ভাবধারাকে যুব সমাজের জন্য ছড়িয়ে দিয়ে তিনি 22শে জুলাই কলকাতায় ফিরে যান। আমরা প্রত্যেকেই জানি যে রবীন্দ্রনাথ যখন শিলাইদহে জমিদারির দেখাশোনা করতেন তখন বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসু সস্ত্রীক সেখানে অবস্থান করেছিলেন এবং সেই সময় Nivedita স্বামীজির আর এক শিষ্যা ক্রিস্টিনকে নিয়ে কুষ্টিয়ার শিলাইদহে বেড়াতে আসেন। তখন কলকাতা থেকে রানাঘাট হয়ে কুষ্টিয়া পর্যন্ত ট্রেনে যাত্রীরা যাতায়াত করত এবং কুষ্টিয়া গড়াই নদীর তীরে অবস্থিত এই নদীতে নৌকো করে শিলাইদহে যাতায়াত করা হতো। 1904 সালের ডিসেম্বর মাসে ভগিনী Nivedita ভগিনী ক্রিস্টিনকে সঙ্গে নিয়ে এলেন এই শিলাইদহে এবং পদ্মার উপর নাগর নামের একটা ছোট্ট বোটে তাদের থাকার ব্যবস্থা হয়েছিল। পরের দিন ভোরবেলা রবীন্দ্রনাথের সঙ্গে কাছাকাছি গ্রামের মাঠে বেড়াতে গিয়ে চাষিদের সঙ্গে আলাপ পরিচয় হয় এবং ভাঙা বাংলায় এই দুই মেমসাহেব রবিশস্য চাষের খুঁটিনাটি নানান আগ্রহ প্রকাশ করেছিলেন দেখে চাষিরা অবাক হয়েছিল। রবীন্দ্রনাথ জানিয়েছেন, চাষারা ভোরের সময় লাঙল কাঁধে মাঠে আসছে। গেরুয়া বসন পরিহিতা গৌরাঙ্গী এক মেম সাহেবকে আমার সাথে দেখে তারা বিস্ময়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেল। Nivedita দৌড়ে চাষাদের কাছে চলে গেলেন, বললেন, ভাই তোমরা এমন করে দাঁড়িয়ে আছো কেন? তারা বলল, আমরা মেম সাহেবকে দেখছি। তিনি বললেন, মেম সাহেবকে দেখবার কিছু নেই, চলো তোমাদের বাড়ি যাই, তোমাদেরই দেখব আমি। চাষারা শশব্যস্তে তাকে তাদের বাড়ি নিয়ে গেল। দিনের পর দিন, মাসের পর মাস Nivedita যেন আমাকেও চিনতে পারেন না। আমার জমিদারির যতগুলো গ্রাম ছিল সমস্ত গ্রামে তিনি গিয়েছেন এবং ওই দরিদ্র নরনারীর সঙ্গে প্রাণ মিলিয়ে মন মিলিয়ে তাদের সুখ দুঃখের সমভাগিনী হয়েছেন। অর্থাৎ Nivedita যেন গুরুর পদাঙ্ক অনুসরণ করেই গ্রামে গ্রামে ঘুরে স্বচক্ষে দরিদ্র মানুষের সুখ দুঃখে একাত্মবোধ করেছিলেন। রবীন্দ্রনাথ দক্ষিণারঞ্জন চৌধুরীকে তাদের কাছারি গ্রামে Nivedita র ঘুরিয়ে দেখানোর দায়িত্ব দিয়েছিলেন এবং শিলাইদহের যেখানেই তারা গিয়েছিলেন তারা গ্রামবাসীরা শ্রদ্ধায় বিস্ময়ে মুগ্ধ হয়েছে। নিজেদের শিক্ষা সংস্কৃতি আভিজাত্যের গরিমা সরিয়ে রেখে Nivedita রা সাধারণ দরিদ্র মানুষের মধ্যে একজন হয়ে মিশেছিলেন। এবং মাসিক বসুমতীর তে প্রকাশিত হয়েছিল যে শিলাইদহের গৃহস্থ বাড়ির রান্নাঘর, শয়নঘর, ঢেঁকিঘর, গরু বাছুর দেখিয়া তাহার কি আনন্দ, পল্লী নরনারীর স্বহস্তকৃত কাঁথা, ছেলেদের দোলাই, কুলো ডালা, মাটির পুতুল, বেতের কাজ করা, বাঁশের কাজ করা, পাখা লাঠি তাহাকে মুগ্ধ করিয়াছিল।
মুসলমান জোলার তাঁতের রকমারি কাপড় বোনাও তিনি সাগ্রহে দেখিয়া লইলেন। অর্থাৎ এই যে মন্দিরের স্থাপত্য, হিন্দু রীতিনীতি সমস্ত কিছু দেখেছিলেন এবং খালি পায়ে বিগ্রহ প্রণাম করে দু হাত পেতে চরণামৃত প্রাণ করেছিলেন। অর্থাৎ এই যে ভারতীয়ত্ব, এই যে মানুষের সুখ দুঃখ, সেটি যেন তাকে আপ্লুত করেছিল এবং বাড়ির মেয়েদের মধ্যেও মুগ্ধতা সঞ্চারিত হয়েছিল। রবীন্দ্রনাথ সকলের সঙ্গে বসে নিবেদিতাদের গান শোনাতেন। একদিন গেয়েছিলেন, প্রতিদিন আমি হে জীবন স্বামী দাঁড়াবো তোমার সম্মুখে। যতক্ষণ এই গানটি চলেছিল ততক্ষণ Nivedita চোখ বুজে দুহাত জোর করে কোলের উপর রেখে ধ্যানস্থ অবস্থায় বসেছিলেন। রবীন্দ্রনাথের বজরায় তাঁরা প্রায়ই আসতেন এবং খুব আলোচনা চলত। এই 3-4 দিন শিলাইদহে অবস্থান করে ভগিনী এবং তার সঙ্গিনী কলকাতায় ফিরে আসেন। 1906 সালে বরিশাল জেলায় বন্যার সংবাদ যখন কলকাতায় পৌঁছয় তখন ভগিনী নিবেদিতা থাকতে পারেননি। তিনি বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়ে বন্যা পর্যবেক্ষকদের দলে উপস্থিত হয়েছিলেন 8ই সেপ্টেম্বর 1906। সেই সময় শিয়ালদা থেকে রেলযোগে রানাঘাট, বনগাঁ, যশোর হয়ে খুলনা পর্যন্ত আসা যেত এবং এরপর খুলনা থেকে নদীপথে স্টিমারে বরিশাল যেতে হতো। Nivedita সম্ভবত এইভাবেই বরিশালে পৌঁছন এবং আসার সময় নদীর দুধারে বন্যার প্রকোপ দেখতে পান। তিনি লিখেছিলেন, ইতিমধ্যেই খুলনা থেকে স্টিমারে আসার পথে গ্রামটি মাটি ভাঙা আমরা অতিক্রম করেছি। তিনি এলাকা পরিদর্শনে সহকারী হিসাবে বেলুড় মঠের কয়েকজন সন্ন্যাসীকেও পান। ভগিনী নিবেদিতা গ্রন্থে মাতাজি লিখছেন যে বেলুড় মঠ হইতে কয়েকজন সন্ন্যাসী এবং ব্রহ্মচারীকে সেই অঞ্চলে প্রেরণ করা হইল। Nivedita ইংরেজিতে সুন্দর করে লিখছেন, as we had gone through these villages I had noticed the impression of dismay deepening on the face of the young monk who had been called to my aid from the famine relief centre at Noakhali. স্বামীজির শিষ্য স্বামী নিত্যানন্দ তখন বরিশালের নরোত্তমপুর আশ্রমে ছিলেন। ত্রাণ কার্যে ছিল তার পূর্ব অভিজ্ঞতা। বরিশালের এই দুর্যোগে তিনি নিবেদিতার সঙ্গে থাকতে পারেন এবং নিবেদিতার সঙ্গে ছিলেন বরিশালের বিশিষ্ট নেতা অশ্বিনী কুমার দত্ত। বজ্রা নৌকো ভাড়া করে তারা কীর্তনখোলা নদীর তীরবর্তী গ্রামগুলো দেখতে যান। Nivedita দেখলেন দূরে দূরে গ্রামগুলিতে পর্যবেক্ষক দলের জন্য মেয়েরা এক কোমর জলে দাঁড়িয়ে, বস্ত্রের অভাবে কলা পাতায় তারা আচ্ছাদিত। Nivedita যে অঞ্চল পরিদর্শন করেছিলেন সেখানে সরকারি হিসাব অনুযায়ী 11,000 মানুষ বহুদিন খাবার পাননি, কিন্তু বাস্তবে এই সংখ্যা ছিল অনেক বেশি। Nivedita সেখানে একটি জরাজীর্ণ কুটিরের সামনে গিয়ে শুনলেন এক সদ্য বিধবা রমণীর বিলাপ।
তাকে ঘিরে রয়েছে কয়েকজন প্রতিবেশী। খোঁজ নিয়ে জানা গেল, কয়েক মাস আগে মহিলাটির স্বামী স্ত্রী সন্তানের খাদ্যবস্ত্র জোগাড় করতে গিয়ে শহরের উদ্দেশ্যে গিয়েছিল, কিন্তু গ্রামের প্রান্তে এক গাছের নিচে চিরকালের জন্য সে বিশ্রাম নেয়। Nivedita আরও অবাক হন যখন পরিদর্শকগণ তাকে একটি কুটির দেখিয়ে ভয় মিশ্রিত কণ্ঠে বলে ওঠে, এই স্থানে এক মা তার বাচ্চাকে বিক্রি করতে যাচ্ছিল। Nivedita র মনে হলো যে মানুষ যেন নরখাদকে পরিণত হয়েছে। Nivedita একটি দরিদ্র পরিবারে উপস্থিত হয়ে দেখলেন কয়েকটি উলঙ্গ বাচ্চা নিয়ে একাকী রয়েছে এক নারী। বাচ্চাদের দেখে মনে হলো তাদের চেয়ে অনেক দিন আগে থেকেই তাদের মায়ের অনাহার পর্ব শুরু হয়েছে। ঘরের মধ্যে থেকে লোকেরা একটি ছেলেকে প্রায় জোর করে টেনে বের করে আনলো। সে কিছুতেই বাইরে আসতে চাইছিল না, কারণ সে ছিল বস্ত্রহীন। তার হাড় কখানা বেরিয়ে আছে। তাদের চেহারা দেখে Nivedita নিজেদের ব্যবহারের জন্য সঞ্চিত কিছু বিস্কুট আর শুকনো ডুমুর বের করলেন। এর মধ্যে একটি বিস্কুট মায়ের হাতে ধরিয়ে দিয়ে বললেন, যতক্ষণ তুমি না খাবে ততক্ষণ আমি এখান থেকে যাব না। মহিলাটি তার ইচ্ছা পূরণ করল বটে, কিন্তু Nivedita দেখলেন তার কাছে এ ছিল খুবই কষ্টকর আদেশ, যা পালন করতে তাকে যথেষ্ট বেগ পেতে হয়েছিল। এবং এই ঘটনার পরেই কিছু বুভুক্ষু মানুষ নৌকার পিছন পিছন এসেছিল, তাদের কিছু খাবার চাই। নিজেদের সঞ্চিত খাবার থেকে Nivedita তাদের হাতে তুলে দিয়েছিলেন বিস্কুট আর শুকনো খাবার। তারা সেই সামান্য খাবারটুকু নিয়েই ফিরে গেল। মুখে বেশি পাওয়ার লোভ বা প্রয়োজনের তুলনায় কম পাওয়ার কোনো ক্ষোভ ছিল না। Nivedita লিখছেন বা বলেছিলেন, I had half expected of more, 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 nothing of the sort. Indeed, I do not know that anything I have seen in the villages has more impressed me with the painful realities of famine than this fact. এবং Nivedita ও অশ্বিনীবাবু যে দলটির পর্যবেক্ষণে গিয়েছিলেন তারা বন্যা কবলিত অঞ্চলের মধ্যেই বাস করতেন। এবং Nivedita বর্ণনা দিয়েছিলেন যে আমরা আমাদের তদন্ত পরিক্রমা শেষ করেছি এবং একটি ঘরে ফিরে এসেছি। একটি বাঁশের কুটির আমাদের চারিধারের বাকি সব জেলেদের মতন, তবে অধিকতর বড় এবং টিনের বেড়া দেওয়া। এখানেই আমরা রাত্রিতে আশ্রয় নিয়েছিলাম। অর্থাৎ কি অবর্ণনীয় অবস্থায়। এবং সেখানে ঘন্টার পর ঘন্টা কেউ না কেউ দলের একজন বসে থাকতো এবং বসে বসে নদীর উপর ক্ষয়ে যাওয়া চাঁদের আলো দেখত। তারই মাঝে মাঝে বড় বড় সাপ, চৌকির নিচে বসবাসকারী ইঁদুর দিয়ে হয়তো বা নৈশভোজ সেরে নিত। অর্থাৎ এই রকম পরিস্থিতির মধ্যে তারা ছিল। এবং বরিশালের একটি অভিজ্ঞতা তিনি বর্ণনা দিচ্ছেন যে সেদিন সকালে একটি বাড়িতে গিয়েছিলাম, সানন্দে আমি ওই পরিবারের স্থায়ী বন্ধুত্ব কামনা করব। বাড়ির গৃহিণী এক অল্প বয়স্কা রমণী, কয়েক বছর আগে বিধবা হয়েছে। তার বড় ছেলেটি পরিবারের একমাত্র উপার্জনকারী। আমরা যখন গেলাম ছেলেটি বাড়ি ছিল না, কাজ খুঁজতে বেরিয়েছে। সে যদি চাল নিয়ে না ফিরতে পারে সেদিন আর রান্না চড়বে না।
এমন নয় যে এসব আমাদের বলা হয়েছিল অথবা জোর করে আমাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল, বরং বলা চলে ফিরে আসার পর বিষয়টি আমাদের কাছে আরও স্পষ্ট হয়ে ওঠে। অর্থাৎ এই যে গভীর এবং স্থায়ী দুঃখের কাহিনীগুলি Nivedita অনুভব করেছিলেন, তারা বারবার এই অনুভবটি করেছিলেন যেখানে মাহারা শিশু অনির্বচনীয় কষ্ট পেয়েছিল এবং যেন চূড়ান্ত কষ্ট তাদের জন্য অপেক্ষা করছিল। Nivedita এই লেখার মধ্যে আরও উল্লেখ করেছেন যে নতুন করে জেগে ওঠা যেন দুঃখের কাহিনী। সাত সাতটি বলিষ্ঠ ছেলের মৃত্যুর কথা সেই কিশোরী মায়ের মনে হয়েছিল। বেহস্তে পুনর্বার যাওয়ার বা তাদের দেখা পাওয়ার আগে তিনি যেন এখন আল্লাহর পৃথিবীতে একা অপেক্ষা করছেন। অর্থাৎ চরম কষ্টটা Nivedita চাক্ষুষ করেছিলেন। এবং সেই বিধবা রমণীকে তার সঙ্গী মহাত্মা অশ্বিনী কুমার দত্ত দুশ্চিন্তা নিষেধ করে বলেছিলেন, এসো মা লক্ষ্মী ভাগ্যবতী, আমরা তোমাদের সাহায্য পাঠাবো, ভয় করো না, আর শীঘ্রই সুদিন আসবে, ভুলে যেও না। Nivedita বরিশাল ছেড়ে মাটিভাঙায় এসেছিলেন এবং বর্তমানে এই গ্রামটি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার অন্তর্ভুক্ত। ফিল্ড স্টাডির ক্ষেত্রে সহকারী হিসাবে যাদের পেয়েছিলেন তাদের মধ্যে কয়েকজন বেলুড়ের নবদীক্ষিত সন্ন্যাসীও ছিলেন। Nivedita বলেছেন, গোপনে কিছু করা সম্ভব নয়। সমাজের স্বীকৃত নেতা ও জনমতকে সম্ভ্রম এবং তাদের উপর নির্ভর না করে ফলপ্রসূ কিছু করা যাবে না। সুতরাং মতিভাঙায় মানে মাটিভাঙা অবস্থানকালে আমার চারিদিকেও সহকারীরা ভিড় করেছিল। ত্রাণ সমিতিগুলোর চারজন অফিসার তাদের অভিজ্ঞতালব্ধ জ্ঞানে আমাকে সমৃদ্ধ করতে হাজির হয়েছিলেন। সবাই কোনো না কোনোভাবে এক একজন সংবাদ সংগ্রাহক হয়ে উঠেছিল, কিন্তু Nivedita কেবলমাত্র একজনকেই যথার্থ পরিস্থিতি বর্ণনাকারী হিসাবে গণ্য করেছিলেন। তিনি ছিলেন মাটিভাঙার একজন ডাক্তার। দুর্ভিক্ষ তীব্র হওয়ার আগে থেকেই এই অঞ্চলের চিকিৎসার জন্য তিনি উপস্থিত হয়েছিলেন। যখন তাঁর অভিজ্ঞতার কথা বলতে আরম্ভ করলেন, Nivedita র তখন মনে হলো অনেক দিন ধরেই তিনি বলার জন্য ব্যগ্র ছিলেন, কিন্তু বলার মতন কাউকে পাননি। এবং এই বন্যা কবলিত অঞ্চলের যে হাট, সেই সম্পর্কে Nivedita অভিজ্ঞতা লাভ করেছিলেন। বেচা কেনার জন্য একটি নির্দিষ্ট বাজারের দিন থাকে। সেই দিন আশপাশের সমস্ত ব্যবসায়ী, ক্রেতা বিক্রেতা একত্রিত হয়, প্রয়োজনীয় দ্রব্যের লেনদেন করে। Nivedita দেখেছিলেন বন্যা কবলিত অঞ্চলে খোলা নৌকোতেই চলেছে বেচা কেনা। Nivedita বলছেন, এই নৌকোগুলি পুঁজি পাটার করুণ অবস্থা, কোনো কোনো ক্ষেত্রে এখনও সম্পূর্ণ জলে ডুবে যায়নি। দূরের এমন কুটির থেকে শশা কিংবা কলা অথবা চারটি লঙ্কা। এবং Nivedita দেখলেন যে একদিন এক ছোট্ট ভাসমান নৌকো দূর থেকে আমাদের অনুসরণ করছে। আমরা নৌকো বেয়ে সেটির কাছে গেলাম। স্থির করেছিলাম যা হোক কিছু কিনব, কিন্তু হায়, বিক্রির সামগ্রীর প্রায় কিছুই ছিল না। কয়েক ডজন 9-10 বছরের বালিকাদের উপযোগী কাঁচের চুড়ি ছিল প্রধান পণ্য। এমনকি যেগুলোকে শাঁখা মনে করা হয়েছিল তাও ঝুটো এবং কাঁচের চুড়িরই রকম ফের। আর কিছু মশলাপাতি, কয়েকটি কালির দোয়াত, আধ ডজন কাঠের চিরুনি, পুরনো মজুদের দাম বোধহয় এক ইংরেজ শিলিং হবে। তারা অপ্রয়োজনীয় জিনিস কিনেছিলেন এবং অতি কষ্টে হতভম্ব মাঝির হাতে অবিশ্বাস্য বড় অঙ্কের আটানা পয়সা গুঁজে দিতে পেরেছিলেন এবং স্বতঃস্ফূর্তভাবে প্রশ্ন করেছিলেন দাম কত। সেই উৎসাহী ছেলেদের একজন বলেছিল, খুবই কম, বলবেন না যেন। প্রতিটি এক পয়সা করে চেয়েছিল। তারা 2 পয়সার জন্য দেওয়া ঠিক করেছিলেন এবং দিয়েছিলেন। অর্থাৎ এই যে দুর্ভিক্ষ দমনে ভগিনী নিবেদিতা এবং অশ্বিনী কুমার দত্ত ঝাঁপিয়ে পড়েছিলেন, সেজন্য বরিশালের একটি সভায় অশ্বিনী কুমার দত্ত নিবেদিতাকে সন্ন্যাসিনী বলে অভিহিত করেন, আর ভগিনী নিবেদিতাকে রবীন্দ্রনাথ ঠাকুর অভিহিত করেছিলেন লোকমাতা হিসাবে। কেন না এরকম অকৃত্রিম অনুরাগ আর কেউ দেখাতে পারেনি। ভগিনী নিবেদিতা বাংলাদেশে কতবার এসেছিলেন তা সঠিকভাবে বলা যায় না, কিন্তু 2018 সালে ভগিনী নিবেদিতার সার্ধ জন্ম শতবর্ষে প্রকাশিত একটি স্মরণিকায় আছে যে স্বাধীনতা আন্দোলনে দীক্ষাগুরু মহিষাদলে অভ্যন্তরীণ থাকায় সন্ন্যাসী স্বামী প্রজ্ঞানানন্দ ওরফে ঢাকায় ডন সোসাইটির প্রতিষ্ঠাতা বিপ্লবী সতীশচন্দ্র মুখোপাধ্যায়, যাকে উৎসাহ দিতে ঢাকায় ছুটে গিয়েছিলেন নিবেদিতা বারংবার। যদিও তথ্য নেই, কিন্তু নিবেদিতা ঢাকাতে এলে নিশ্চয়ই ডায়েরিতে লিখে রাখতেন বা পত্রে জানাতেন। হয়তো সেটি গবেষণার কারণেই আগামী কালের জন্য, অর্থাৎ আগামী যুগের জন্য অপেক্ষা মান রইল। কিন্তু এটুকু মনে রাখা আমাদের দরকার বা স্মরণ করা দরকার যে দুর্ভিক্ষ দমনে এই অশ্বিনী কুমারের বিস্ময়কর কর্ম নৈপুণ্য এবং জনহিতৈষিণার পরিচয় পেয়ে ভগিনী নিবেদিতা লিখেছিলেন মডার্ন রিভিউতে যে সরকারি সাহায্য ছাড়াই এসব অঞ্চলে যে সমস্ত প্রতিষ্ঠান জনসেবায় প্রবৃত্ত হয়েছে তাদের মধ্যে কোনো প্রতিষ্ঠানই বরিশালের এই দুর্ভিক্ষ নিবারণী সমিতির মতন এত দ্রুত গঠিত হয়নি। কোনো সমিতি নেতার প্রতি এমন অকৃত্রিম অনুরাগও দেখাতে পারেনি। কোনো সমিতি এমন সুশৃঙ্খলভাবে পরিচালিতও হয়নি। অর্থাৎ এই যে ত্রাণ সংগঠন করা হয়েছিল এবং অশ্বিনী কুমার দত্তের নেতৃত্বে এই যুবকদের গ্রামে পাঠানো হয়েছিল, প্রায় 160টি ভিন্ন কেন্দ্রে ত্রাণ শিবির খোলা হয়েছিল। এই সমস্ত কিন্তু নিবেদিতা সাক্ষী ছিলেন এবং তিনি এইভাবেই বাংলাদেশে তার আগমন আমরা ইতিহাসের নিরিখে শ্রদ্ধায় স্মরণ করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।